আবারও আপনাদের মাঝে আমি চলে এসেছি ছোট্ট একটি কুকিং ভিডিও নিয়ে। আশা করি প্রত্যেক দিনের মতো আজকের ভিডিওটিও আপনাদের ভালো লাগবে এবং মন ছুঁয়ে যাবে। তো আপনারা এটা দেখে বুঝতে পারছেন না হয়তো বা বুঝতে পারছেন, এটা আপনারা গোলা রুটিও বলতে পারেন, সবজি পরোটাও বলতে পারেন, এমনকি ডিম পরোটাও বলতে পারেন। যেটা ইচ্ছা সেটা বলতে পারবেন, আপনাদের ইচ্ছা মতো নাম দিয়ে দিবেন। আমি এটাকে সবজি পরোটাই বলে থাকি আর কি। তো এটা আমি কিভাবে তৈরি করলাম প্রথম থেকে একেবারে শেষ পর্যন্ত অবশ্যই দেখার অনুরোধ করলাম আর কি আপনাদের। তো আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে সুস্থ আছেন এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো কথা বাড়াবো না, চলে যাবে একেবারে মূল স্টেপে। প্রথমে আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি। তো এখানে ময়দা আটা আপনারা যে কোনো দুটোর মধ্যে একটা নিলেই চলবে। আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি এবং সামান্য লবণ দিয়ে দিলাম। তারপর এখানে দেখুন সব সবজিগুলো কেটে রেখেছি, টমেটো, গাজর, আলু, পেঁয়াজ, ধনেপাতা, পালং এবং কাঁচা লঙ্কা। দেখে বুঝতে পারছেন আপনারা। এখানে আমি সবগুলো ভালো করে কেটে রেখেছি। তারপর এখানে ময়দাতে আমি একটু সামান্য চিনি দিয়ে দিলাম। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না দিলেও কোনো ব্যাপার নেই। তবে দিলে কি হয়, স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। তারপর একটি আমি এখানে ডিম দিয়ে দিলাম। একটি জায়গায় আপনারা পরিমাণ হিসাবে এখানে দুটোও অ্যাড করতে পারেন ডিম। তারপর যেসব সবজিগুলো আমি কেটে রেখেছিলাম একে একে সব দিয়ে দিলাম। টমেটো, গাজর, পেঁয়াজ, ধনেপাতা, আলু যা যা ছিল আর কি সবগুলো এখানে দিয়ে দিলাম। তারপরে একসঙ্গে সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব। তো অল্প অল্প জল দিয়ে আমি এটাকে একটি পাতলা ব্যাটার বানিয়ে নেব। খুব পাতলা না, খুব একেবারে ঘনত্ব রাখবো না, দেখে আপনারা বেশি বুঝতে পারবেন আমার বলার চাইতে আর কি। তো দেখুন আমি এই পর্যায়ে এটা রেখেছি। তো আমি একবার সাজেস্ট করব যে একবার হলেও বাসায় এই শীতের ওয়েদারে আপনারা বানিয়ে খেতে পারেন। আমি যেগুলো উপকরণ দিয়েছি এগুলো দিতে হবে এরকম কোনো ব্যাপার নেই, আপনারা ডিমটা অবশ্যই অ্যাড করবেন। আর যেসব আমি সবজিগুলো দিয়েছি ওই সবজিগুলোর পরিবর্তে আপনারা অন্য সবজিও অ্যাড করতে পারেন বা তার থেকে বেশি কম করে নিতে পারেন। তো দেখুন আমি কড়াইটা গরম করে রেখেছিলাম আর হালকা একটু তেল দিয়েছি আর কি। আপনারা এখানে তেলের পরিবর্তে বাটার বা ঘি ইউজ করতে পারেন। তারপরে এক চামচ দিয়ে দিলাম এবং এইভাবে চামচের সাহায্যে আমি এটাকে বড় করে নিচ্ছি। এইভাবে আপনারা দেখে বুঝতে পারছেন। সাধারণত গোলা রুটি যেভাবে তৈরি হয় সেইভাবে আমি করছি। তো এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কোনো কিছু জিজ্ঞাসা করার থাকলে অবশ্যই আপনারা কমেন্টে জিজ্ঞাসা করতে পারেন।
তো এইভাবে আমি সবগুলোকে ভেজে নেব। তো একটু আমি হতে দেব, যতক্ষণ না একটু ড্রাই হয়ে আসছে ততক্ষণ। দেখুন এই পর্যায়ে এসে আমি এটাকে উল্টে দেব। মাশাআল্লাহ, দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। আপনারা এটাকে অনেকটা ক্রিস্পিও করতে পারেন, যে যেরকম খেতে চাইবেন ঠিক সেই রকম করবেন। তো দেখুন এইভাবে আমি তুলে নিলাম। তো মাশাআল্লাহ, আর একটা আপনাদের সুবিধার জন্য আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে করলাম। তো এইভাবে আমি সবগুলোকে একে একে করে নেব। আপনারা যদি অন্য ধরনের কোনো কুকিং ভিডিও দেখতে চান তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আপনাদের জন্য অবশ্যই আমি নিয়ে আসবো সেই ভিডিওটি। একটু সময় নিয়ে এটাকে আমি ভেজে নেব। তো দেখুন এইভাবে আমি এটাকে উল্টে দেব। অনেক দিন আগে, প্রায় আমি অনেক দিন আগে বলা যায় আর কি, প্রায় এক বছর হয়ে গেল। তো অনেক দিন আগে আমি একটি ভিডিও আপলোড করেছিলাম এই চ্যানেলে, সেটা ছিল ডিম পরোটা। তো অনেকেই মাশাআল্লাহ পছন্দ করেছিল সেই রেসিপিটি। তো আপনারা যদি ওই রেসিপিটি দেখতে চান তো অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। তো মাশাআল্লাহ ওটা অনেক সুন্দর হয়েছিল। তো তারপরে দেখুন আমি এইভাবে উল্টে পাল্টে ভেজে নিলাম এবং সবগুলো একে একে করে নিচ্ছি। দেখুন আমার সবগুলো ভাজা হয়ে গেছে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে এবং লোভনীয় হয়েছে, দেখে বুঝতে পারছেন। তো এই ধরনের রেসিপি ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমি নিত্য নতুন ভিডিও আপলোডের সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যাই। আশা করি প্রত্যেক দিনের মতো আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো দেখুন ভেঙে দেখাচ্ছি আপনাদের কতটা সুন্দর হয়েছে এবং ক্রিস্পি হয়েছে। আপনারা চাইলে এর থেকে ক্রিস্পি করতে পারেন, আর যেহেতু আমার বাচ্চারা খাবে তাই আমি খুব একটা ক্রিস্পি করলাম না, একটু নরম রাখার চেষ্টা করেছিলাম। তো এই ধরনের রেসিপি যদি আবারও দেখতে চান তো আমাকে অবশ্যই কমেন্ট করতে পারেন। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্য একটি রেসিপি ভিডিও নিয়ে আবার আসবো। আসসালামু আলাইকুম।